আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, অনেকে আমাদের কাছে বলে থাকেন মোহতারাম, ঈমানী মৃত্যুর জন্য করণীয় আমল। আজকে আমরা জানবো ঈমানী মৃত্যুর আমল, যে সমস্ত আমল করলে ঈমানের সাথে মৃত্যু হতে পারে। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুন নার মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, যার অন্তরে একবারে সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, ওই মানুষটা জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। তার মানে ঈমানে মৃত্যুর জন্য করণীয় আজকে আমরা দশটা আমল শুনবো ইনশাআল্লাহ। খুতবাতে জুলফিকার সাতাশ নম্বর খণ্ডের একশত অষ্টআশি থেকে দুইশত ছয় নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে লেখা আছে। এক নাম্বার, ঈমানে মৃত্যুর জন্য যে কাজ আমরা করব সেটা হচ্ছে আহ কুদৃষ্টি থেকে বেঁচে থাকা, নজরের হেফাজত করা। কুদৃষ্টি, খারাপ দৃষ্টি থেকে বেঁচে থাকা, নজরের হেফাজত করা। দুই নাম্বার, নিয়মিত মিসওয়াক করা। মিসওয়াক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মিসওয়াকের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব আরোপ প্রদান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুকা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আমার উম্মতের জন্য এটা কঠিন হতো, কঠিন হবে এমন মনে না করতাম, তবে আমার উম্মতের জন্য এটাকে আমি বাধ্যতামূলক করে দিতাম। তার মানে মিসওয়াকের গুরুত্ব, মিসওয়াকের তাৎপর্য, মিসওয়াকের ফজিলত অনেক বেশি। যারা অধিক পরিমাণে মিসওয়াক করবে তারা মরণের সময় ঈমানের মৃত্যু লাভ করতে পারবে বলে আশা করা যায়। তিন নাম্বার, সুখ বেশি বেশি আল্লাহ শুকর আদায় করা। আল্লাহ শুকর যারা আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ান, আল্লাহ তাআলা ঈমানি দৌলত দান করেন। চার নাম্বার, সাদাকা করা। দান সাদাকা বেশি বেশি করলে আল্লাহ আমাকে আপনাকে মরণের সময় ঈমানি মরণ আল্লাহ নসিব করবে। পাঁচ নাম্বার, নেক ব্যক্তিদের সাহচর্য অবলম্বন করা। কোরআনে আল্লাহ বলছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য। ছয় নাম্বার, আল্লাহ তাআলার সাথে মহব্বত রাখা। ঈমান নিয়ে মরার জন্য তাওহীদের চারটা গুরুত্বপূর্ণ ভিত্তির মাঝে একটা হচ্ছে আল্লাহর সাথে গভীর মহব্বত রাখা। সাত নাম্বার, আল্লাহ তাআলাকে গোপনে প্রকাশ্যে ভয় করা, আল্লাহকে গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। আট নাম্বার, অধিক পরিমাণে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা ঈমানি মৃত্যুর জন্য। নয় নাম্বার, অধিক পরিমাণে কালিমা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ। দশ নম্বর, আজানের জবাব দেওয়া, আজানের জবাব দেওয়া। এই হচ্ছে দশটা ঈমানি মৃত্যুর দশটা গুরুত্বপূর্ণ লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঈমানি গুরুত্বপূর্ণ আহ ঈমানি মৃত্যুর জন্য এই আমলগুলা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।